আসসালামু আলাইকুম। টিং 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 সাইকেল চালায়, ফেরিওয়ালা যায়, ফেরিওয়ালা যায়, তাই না আব্বু? এটা হচ্ছে মানে মানুষকে বোকা বানানোর সবচেয়ে বড় যদি কোনো মাধ্যম থাকে, এটা হইতেছে এই সাইকেলের চাকার ভিতরে বাইস্তেরা ওই চকোবিন দিয়ে দিছে। তো আমার মেয়ে যা বলতেছে যে বাবা এটা কি? আমি বললাম যে মামুনি এটা তো চকোবিন ভিতরে, হ্যাঁ, এবং এইটা পুরাটাই হচ্ছে কেমিক্যাল, একেবারে 100% পুরোটাই কেমিক্যাল। কিছু চিনি আছে, কিছু রং আছে, পাশাপাশি এই যে দেখেন, দেখছেন মানুষকে বোকা বানানোর কত ধরনের টেকনিক যে আমাদের এই দেশে আছে, এটা আপনি চিন্তাই করতে পারবেন না। এই যে দুই চাক্কার মাঝখানে, হ্যাঁ, এই যে টিং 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 সাইকেল চালাই যে গোল গোল চকোবিন ঢোকায় দিয়ে মানুষের কাছ থেকে 30 টাকা করে নিতেছে। 30 টাকা। আপনি বুঝিয়েন, এইটা বানাইতে খরচ হইতে কত? সর্বোচ্চ যদি খরচ হয় এটা, তাহলে 7 থেকে 8 টাকার বেশি খরচ হয় নাই। ঠিক এই জায়গাতেই দেখেন টিং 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 সাইকেল চালায় প্লাস্টিক দিয়ে একেবারে মানুষকে বোকা বানায়। এরপরে এই ছোট শিশুগুলাকে আমরা স্বাস্থ্যের ঝুঁকিতে ফেলতেছি। আসলে এইভাবে লোভনীয় মোড়ক করে ছোট বাচ্চাদেরকে এই ধরনের খাবার খাইয়ে আসলে ব্যবসা করাটা কতটা যৌক্তিক আমি জানি না। আসলে কত টাকা লাগে, অনেক বড় কোম্পানির এটা, কিন্তু অনেক বড় বড় কোম্পানির এটা করে, নাম বললে আবার আমার উপরে মন খারাপ করে। তো এই যে অনেক বড় বড় কোম্পানিরা মানে শিশুদের খাবারে এই ধরনের মানে লোভনীয় মোড়ক কেন লাগাইতে হবে রে ভাই? আসলেই আমাদের ওই যে বললাম না, টাকা দরকার, এবং এই টাকাটা ওই শিশুর স্বাস্থ্য ঝুঁকি ফেলেই হোক এবং শিশুর অন্য রোগ হইলেই হোক, মানে দরকার তো নাই ভাবা, মানুষ নিয়ে ভাবার তো দরকার নাই। দরকার হইতেছে মাল কামাইতে হবে। আর এই মাল কামায়ে এরা দেখবেন যে এদিক ওদিক সেদিক, হ্যাঁ, দেশের জন্য কোনো ভূমিকা রাখে না। এই যে সাইকেলটা যে বানাইলো, এর ভিতরে যে মালটা দিল, এটা আসলেই আপনি একটু কমেন্ট করে আমাকে বলবেন যে এইভাবে শিশুদের খাবারে, মানে এগুলো তো ঝামেলার খাবার, হ্যাঁ, এবং টোটালি কেমিক্যালের খাবার, তো এগুলা এই যে লোভনীয় মোড়কে বিক্রি করা আসলেই উচিত কিনা এবং এটা ঠিক হচ্ছে কিনা?
আপনার শিশু আপনার সম্পদ, আমার শিশু আমার সম্পদ। পাশাপাশি এই কোম্পানিগুলো এরকম চলতেই থাকবে। আপনি যেটা করবেন, হ্যাঁ আম্মু তুমি এগুলো খাও?
না।
কখনোই খাও না?
না।
ওকে ফাইন, যাও খেলো। আমার মেয়ে খায় না, এবং আপনার সন্তানকেও আপনি এই ধরনের খাবার থেকে বিরত রাখবেন। ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে ভাইয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সন্তান নিরাপদে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।